দেখো আমার মাটা কেমন হয়ে গেছে, খাওয়া নেই দাওয়া নেই কিছু নেই, শুধু খালি এরকম বসে থাকে। আজকে তো একটু বসছে উঠে, কিন্তু জ্বর এখনো কমছে না। আজকে ন দিন আট দিন হয়ে গেছে, এখনো ওর জ্বর কমে না। এই কম ওষুধ খাওয়ালে একটু কমে, তারপর আবার সেই উঠে। আমি মেয়েটাকে নিয়ে খুব চিন্তায় আছি। এখন ঘড়িতে বেজে গেছে দেখো এগারোটা, তো এগারোটা বেজে গেছে। আমি যাচ্ছি একটু বাজারে যাব, একটু মাছ আনবো, আর ওর জন্য একটু চাউমিন খেতে বলছে, একটু চাউমিন আনবো। কিচ্ছু তো খায় না, যাই। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ হচ্ছে আমার মিষ্টির শরীর একদমই ভালো হচ্ছে না। আমি কিছুই বুঝতে পারছি না। ওকে ডাক্তারও দেখালাম, যেভাবে বললো সেভাবেই খাওয়াচ্ছি, কিন্তু জ্বর জানি কেন কমছে না সেটাই বুঝছি না। মানে ওষুধ খাওয়ালে একটু কম থাকে, তারপর আবার উঠে। কিন্তু আমার মনে যেটা হচ্ছে, জানি না আমি ঠিক কিনা ভুল, আমার মনে হচ্ছে কি সেদিন যে ওরা এসেছিল, ওরা যে দরজাটা ধাক্কিয়েছিল, ও তখন খুব ভয় পেয়েছিল। আমার মনে হয় সেই ভয়েই ওর জ্বরটা কমছে না। তোমরা অবশ্যই আমাকে জানাবে যে আমার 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 ধারণাটা ঠিক কিনা ভুল। কারণ আমাদের ঠিক হয়ে গেছে, আমারও ঠিক হয়ে গেছে, মুন্নারও ঠিক হয়ে গেছে, আমরা ফার্মেসিতে ওষুধ এনেছি, ঠিক হয়ে গেছে দু তিন দিনে, কিন্তু মিষ্টির কোনো মতেই ভালো হচ্ছে না। এতদিন একটু বেশি ছিল, এখন একটু কম বলতে কি, যখন ওষুধটা খাওয়ায় তখন একটু ভালো থাকে, তারপর আবার সেই একই হয়ে যায়। কিছু বুঝতে পারছি না, আমার কিছুই ভালো লাগছে না। তো যাই একটু বাজারে যাবো, তো কিছু খাচ্ছে না, ওর জন্য একটু চাউমিন আনবো আর একটু মাছ আনবো, এসে চলে আসবো। চলো, এক বড়টা স্কুলে স্কুলে গেছে, আজকে অনেকদিন পর স্কুলে গেল, প্রায় মনে হয় সপ্তাহের উপরে হয়ে গেছে স্কুলে। কি হয়েছে মা, কাঁদছো কেন? সরো, হাসরো মা, হাসরো। কি হয়েছে মা? যাও ঘরে যাও। হ্যাঁ মা, যাও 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 যাও। যাও মা, জলটা লাগিয়ে আসি মা। বাপরে বাপরে। এই দেখো জুতোগুলো এখন তুলিনি, আর এখানে নিচে মিষ্টি জুতো আছে, জল লাগিয়ে দিলাম। যাও মা ঘরে যাও। তোমার সাথে গিয়েছিলাম জল লাগাতে, সবসময় তালা দিয়ে রাখি এখন। নিজের জন্য ভয় পাই না, ভয় তো মেয়েদের জন্য পাই। আর ছাদের মতো তোমরা দেখলে জুতোগুলি এখনো রয়ে গেছে, জুতোগুলি আমি কোনো ব্যবস্থা করতে পারিনি। আমি গিয়েছিলাম ওদের আমি গিয়েছিলাম হচ্ছে জুতোগুলি আনার জন্য, কিন্তু জুতোগুলি আনতে পারিনি। ওদের বাড়িতে ওঠার কোনো সুবিধাই দেখতে পাইনি। দুদিন গিয়েছি, মানে যেখান দিয়ে উঠবো মানে ওদের ওরা বাড়িতেই থাকে না, যখনই যাই তখনই বাড়িতে থাকে না। আর মিষ্টি একটা জুতো এরকম জায়গায় ফেলেছে তোলা যাবে না, আর একটা জুতো কোথায় আমি জানি না। তো ওরা আমার এসে অনেক ক্ষতি করে দিয়ে গেছে। কি কি ক্ষতি করেছে একটু পরে বলছি। কি মা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো মিষ্টি তো ভাত খায় না, কিছুই খায় না, তো টুকটাক কিছু এনে দিয়েছি, দেখেছি ও খায় নাকি। তো একটা মিষ্টি এনে দিয়েছি। এটা কিরকম জানি কি জানি জানি না, একটা আইসক্রিমের মতো দেখতে ছিল, একটা কাঠিটা ছিল। ওই দেখি ও দেখলে খায় নাকি, দেখি একটু একটু করে খাচ্ছে, কিন্তু সবটা খাবে পুরোটা খাবে কিনা জানি না। মা শরীরটা ভালো লাগছে মা? এখন ভালো লাগছে একটু? হ্যাঁ আচ্ছা, বসে বসে খাও গা, যাও বসে খাও যাও, ফ্যানটা চালিয়ে দিই মা। দেখো আমি একটু চোখে আড়াল হয়েছি, এগুলো খেয়েছে আর একটু ছিল, এগুলো গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে আর নাকি রান্না করছে। এই দেখো, তাও আমি খুশি, তার কারণটা হচ্ছে আজকে একটু তো উঠে বসেছে, রোজ তাহলে শুয়েই থাকে বিছানার মধ্যে। একটু খেলছে, খেলুক, আমি রান্না বান্না করি, রান্না করি। রান্না কটা বাজে জানো? এই দেখো বারোটা বেজে। তো সকালে উঠে আমি বড়টা স্কুলে যাবে বলে ভাত রান্না করেছি, আর হচ্ছে একটু শুটকি মাছ রান্না করেছি, যেহেতু সবার শরীরটা ভালো না, মুখটা ছাড়ার জন্য। আর তারপরে গিয়ে বাজার আনলাম, তো এখন রান্না করব। রান্না করতে বেশি সময় লাগবে না, তরকারি ভাত একটু ভাজা রান্না করে নেব। আর তো ওরা আমার সবচেয়ে বড় যে ক্ষতিটা করেছে সেটা হচ্ছে কি, আমার মেয়ে, ছোট মেয়েটা বিশেষ করে ওর ভিতরে খুব ভয় ঢুকিয়ে দিয়েছে। কারণ ও যখন আমি ঘর থেকে বেরোই বা দরজা লাগিয়ে রাখি, মন লাগিয়ে রাখি, আমি ঘর থেকে বেরোই, তারপর দরজা যখন ঠকঠক করি তখন ও খুব ভয় পেয়ে কেঁপে ওঠে। তো সে ভয়টার জন্যই মনে হয় ওর এখনও জ্বর কমছে না। আজকে একটু ভালো আছে, কিন্তু তাও জ্বর কমেনি পুরোপুরি। আর হচ্ছে কি, দেখলে জুতোগুলি ফেললো, জুতোগুলি প্রথমে ভেবেছিলাম তিন জোড় জুতো ফেলেছে, তারপর দেখি কি মিষ্টি জুতোগুলিও নেই। কালকে যখন ওকে হসপিটালে নিয়ে যেতে নিয়ে যেতে যাচ্ছিলাম তখনই জুতোগুলি খুঁজতে পাচ্ছি না। আমি ভেবেছিলাম মনে ঘরেই ছিল, তো কালকে যখন পড়াতে গেছি পাইনি, তারপর খোঁজাখুঁজি করে দেখি নিচে নর্দমার মধ্যে পড়ে আছে একটা জুতো, আর জুতো তো নেই। আমি ভাবি ও কেমন ধরনের বাবা, কেমন ধরনের ঠাকুমা হলে ওরা এরকম কাজ করতে পারে। ছোট একটা বাচ্চার জুতো, সেগুলো কিন্তু ওরা এসে ফেলে দিয়েছে। ওদের রাগটা কিভাবে মিটাবে বুঝতেই পারেনি। লাস্টে যখন আমাদের উপর পারেনি কিছু করতে, তখন জুতোগুলি নিয়ে ফেলে দিয়েছে। ওরা এমন মানুষ। তো এখানে মিষ্টি বসে আছে, আমি এখন মিষ্টির জন্য একটু ভাত নিয়ে নেব, রান্না করে নিয়েছি। তো মিষ্টির জন্য ভাত নিয়ে নিয়েছি আর একটু মাছ নিয়েছি। ও মাছটা দিয়ে যদি একটু করে খাওয়াতে পারি, ও তো এই ভাতগুলি সবটি পুরোটা খাবেও না জানা আছে। এখানে টিভি চলছে, কিন্তু মোবাইল দিতে হবে, না হলে খাওয়াতেই পারবো না। তো যাক একটু খাওয়াই এখন। তো দেখো সবাই, আমার মাকে একটু আদর করছি। একটু ভালো হচ্ছে মা একটু?
ললিপপ খাবে খাবে বলেছিল, সেটা এনে রেখেছিলাম। এখন ভাতটা একটু ভাত খেয়েছে, তারপর বলছে ললিপপ খাবে, দিলাম একটা। দিয়ে আমার মাকে একটু আদর করে দিচ্ছি। ওমা ভেঙে নিচ্ছে পুরো। আমার মা। ওকে ঘুম পাড়াবো এখন। তো দেখো আমি সন্ধ্যেবেলা বসে গেছি হচ্ছে মিষ্টির জন্য চাউমিন এনেছিলাম, কালকে বলেছিল চাউমিন খাবে, তার জন্য আমি এগুলো কেটে নিচ্ছি, এখন চাউমিন বানাবো। আর ভিডিওটা এখন আর বড় করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তো চলো টাটা।